মহৎ বা গ্রেট পার্সোনালিটির মানুষেরা তারা সবসময় ইন্টিগ্রেটেড, মানে তারা ভদ্র, বিনয়ী, আপরাইট তাদের কাজে ও চরিত্রে। তাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে তারা নিচু তলার মানুষদের সাথে খুব ভালো ব্যবহার করে। তার থেকে উঁচু অবস্থানের মানুষের সাথে তো প্রত্যেকটা মানুষই ভালো ব্যবহার করে, বেশিরভাগ মানুষের চরিত্র তার থেকে উচ্চ অবস্থানে থাকা মানুষদের সাথে ভালো ব্যবহার করা। হ্যাঁ, কিছু ক্ষেত্রে বলা যেতে পারে তেল দেওয়া বা অয়েলিং করা। কিন্তু যে মানুষ তার অবস্থানের থেকে নিচে অবস্থানকারী মানুষের সাথেও ভালো ব্যবহার করে, তারাই হচ্ছে গ্রেট পার্সোনালিটি। তাদের ব্যবহার সবার সাথে সমান। তিনি একজন প্রত্যয়ী ও সাহসী মানুষ হন। সবার কথা শোনেন, মন দিয়ে শোনেন, সবার জন্য কাজ করার চেষ্টা করেন, সব কিছু বিস্তারিতভাবে শোনেন ও বোঝার চেষ্টা করেন। তার আত্মসম্মান জ্ঞান কিন্তু প্রখর এবং তিনি অন্যদেরও খুব বেশি সম্মান দিয়ে থাকেন। প্রত্যেকটি মানুষ তার কাছে সম্মান পায়। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।